এটা দেবো 33,000 টাকায়, 33,000, 2017-র গাড়ি।
33,000।
প্যাশন এক্সপ্রো 2021-এর গাড়ি,
কালারটা দেখতে পাচ্ছেন, ভেরি ডিমান্ডিং একটা কালার রয়েছে, ধুলো ময়লা রয়েছে, আমি দেখিয়ে দিচ্ছি, দেখুন ধুলো ময়লা। ওভারঅল গাড়িটা ওভারলুক আপনারা দেখতেই পাচ্ছেন। এছাড়া আপনারা আসুন, সার্ভিসিং করে তবে হ্যান্ড ওভার হবে। আচ্ছা দাদা, 30,000 টাকা দিয়ে স্টার্টিং প্রাইস, এবং এখানে গাড়ি পারচেস করলে নাম ট্রান্সফার করতে পারবেন
এর দাম 75,000 টাকা, 75,000,
75,000। দেখতে পাচ্ছেন রয়্যাল এনফিল্ড 22-এর গাড়ি 44, 2022-এর গাড়ি only for 40।
44,000, 44।
Hello friends, welcome to my channel, welcome to Sarkar automobile. হ্যাঁ বন্ধুরা, ভাবছেন কি আবার সরকার অটোমোবাইল নতুন সাজে? এটা কিন্তু বারুইপুর নয়, বারুইপুরের সরকার অটোমোবাইল, আর এটা হচ্ছে চাকদা নদিয়াতে। হ্যাঁ বন্ধুরা, বাজার, উত্তর 24 পরগনা সরকার অটোমোবাইল, এটা কিন্তু বারুইপুরের যে সরকার অটোমোবাইল রয়েছে তার কাউন্টার 2। হ্যাঁ বন্ধুরা, আজকে এখানে হিউজ হিউজ স্টক রয়েছে, কালেকশনগুলো বলবো, তার আগে জাস্ট এক ঝলক দেখিয়ে দেওয়ার জন্য। সিটি 110X এখানে পেয়ে যাচ্ছেন, অ্যাপাচি RTR এখানে পেয়ে যাচ্ছেন আমরা ভেরি ডিমান্ডিং ইগনিটর। এছাড়া এখানে রয়েছে হন্ডা সিবির যে সাইনের যে মডেলের গাড়িটা, এখানে পাচ্ছেন এনটর্ক। এছাড়াও এখানে পরপর দুটো জবরদস্ত জুপিটার, এখানে হিরো মেস্ট্রো। এছাড়াও ভিতরে রয়েছে সুজুকি জিক্সার, রয়েছে রয়্যাল এনফিল্ড, রয়েছে মাইলেজেবল স্টেটমেন্ট। মাত্র 30,000 টাকা দিয়ে স্টার্টিং প্রাইস, এবং এখানে গাড়ি পারচেস করলে নাম ট্রান্সফার করতে পারবেন সহজে, অনেক সহজে, এবং এখানে কিস্তিতেও আপনারা গাড়ি পারচেস করতে পারবেন। এবং গাড়ি পারচেস করলে সুন্দর সুন্দর হেলমেট আর তেলও এখানে আপনারা সম্পূর্ণ বিনামূল্যে পেয়ে যাবেন। প্রত্যেকটা গাড়ি কি ডিটেলস, কি প্রাইস, সবকিছু আমি আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাবো, না স্কিপ করে ভিডিওটা পুরোপুরি দেখবেন। আর চ্যানেলটা ফার্স্ট টাইম ভিজিট করে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, যাতে সবার আগে আপনি আমার ভিডিও দেখতে পান, ঠিক সেই কারণের জন্য। তো চলুন সরকার অটোমোবাইলের কাউন্টার ট্যুর যে অনার বা যে ম্যানেজার রয়েছে তার সাথে আমরা কথা বলে নেবো, কি কি ফর্মালিটি এই গাড়িগুলো আপনারা সরাসরি পেতে চলেছেন। কিন্তু ঠিক আছে নাকি একটু ঝেড়ে গেছে বলবো, বলো তো?
ঠিক আছে,
একটু ঠান্ডা মাথায় করতে চাইছি, এটা হেঁকে হেঁকে করলে গাড়িগুলো অনেকগুলো সাজানো থাকলে। তো চলে এসেছি আমি সরকার অটোমোবাইলের কাউন্টার 2-তে। দাদা কেমন আছেন বলুন দেখি।
খুব ভালো।
তো মোটামুটি আমার চ্যানেলে প্রথমবার তোমাকে আমি অনেক অনেক অভিনন্দন এবং আমন্ত্রণ জানাই। মোটামুটি আজকে কালেকশন তো খুব সুন্দর আমি দেখতে পাচ্ছি। সরকার অটোমোবাইল আসলে বিষয়টা আমি ঠিক বুঝতে পারলাম না, এটা সরকার বলতে কোন সরকার?
সরকার অটোমোবাইল বলতে বারুইপুর কাউন্টার নয়, এটা হচ্ছে নর্থ 24 পরগনা মেদিয়া বাজার, মেদিয়া বাজার
মিডিয়া বাজার। আচ্ছা, এটা মোটামুটি ওই সরকার অটোমোবাইলেরই কাউন্টারই তো, দ্বিতীয় কাউন্টার মানে শাখা রয়েছে এটা।
সরকার, এটা দ্বিতীয় কাউন্টার, দ্বিতীয় কাউন্টার শাখা রয়েছে এটা
আচ্ছা, আজকে মোটামুটি টোটাল কতগুলো গাড়ি আমরা এখানে দেখতে পাবো?
20টা।
20টার উপরে। তো মোটামুটি আমার নতুন ভিউয়ার্সদের, যেহেতু সরকার অটোমোবাইলের নতুন কাউন্টার, মানে অ্যাড্রেসটা একটু সুন্দর করে একটু বলে দেবেন আমার ভিউয়ার্সদেরকে।
এটা যদি কেউ বা ট্রেন পথে আসে, চাকদা স্টেশন থেকে বাসে উঠলে 20 নাম্বার বাস, মেদিয়া বাজার বাস স্ট্যান্ডের পাশেই আমার দোকান,
আচ্ছা আচ্ছা, মানে এই হচ্ছে মিডিয়া বাজার রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন।
মেদিয়া বাজার বাস স্ট্যান্ডের সঙ্গেই, বাস স্ট্যান্ডের পাশেই।
আচ্ছা, বাস স্ট্যান্ডের সঙ্গেই। আর এইদিকে রয়েছে আপনার চাকদা, মানে আপনারা চাকদা দিয়ে আসলে এই রোডের উপরেই নামবেন।
বনগাঁ থেকেও আসতে পারে, বনগাঁ থেকেও আসলে 20 নাম্বার বাস স্ট্যান্ড, 20 নাম্বার বাস স্ট্যান্ড থেকে 20 নাম্বার বাসে মেদিয়া বাজার, একই রাস্তা, একই রুট।
আচ্ছা আচ্ছা
চাকদা থেকে আসলেও একই রুট, বনগাঁ থেকে আসলেও একই বাসে আসতে পারে।
আচ্ছা, এছাড়া ফোন নম্বর রয়েছে, আপনাকে ফোন করলে গাইড করে নিতে পারবেন তো?
অবশ্যই অবশ্যই গাইড করে দেবো,
আমি কিন্তু বাই চান্স ইন্টারতে বলে দিয়েছি যে হেলমেট দেবেন তো নাকি?
অবশ্যই হেলমেট দিয়ে দেবো, হেলমেট, গাড়ি ঢাকা কভার,
যেটা হচ্ছে বারুইপুরে থাকে সেটা এখানেও পাবো নাকি?
হ্যাঁ, অবশ্যই দু জায়গাতেই একই রকমই পাবে।
গাড়ি টাকা দেওয়া কভার, একটা চাবির রিং এবং কাগজপত্রের একটা ব্যাগ।
চাবির রিং, একটা চাবির ব্যাগ, সব পেয়ে যাবে।
দারুণ দারুণ একটা বিষয়। তো চলুন আমরা সময় না নষ্ট করে গাড়ি দেখানো শুরু করি।
হ্যাঁ, চলুন
কোথা থেকে শুরু করে বলুন দেখি।
ভেতর থেকে দেখো,
চলুন ভেতর থেকে দেখানো হোক। দাদা এবার তাহলে আমরা শুরুটা কোথা থেকে করবো বলুন দেখি।
এই পালসার আছে,
পালসার, ধুলো ময়লা রয়েছে, ভাবছেন যে ধুলো ময়লা রয়েছে এই অবস্থা আপনাদেরকে,
ঘরের কাজ চলছে তো, ঘরের কাজ চলার জন্য
আচ্ছা এই অবস্থা আপনাদেরকে গাড়ি প্রোভাইড করবে তা কিন্তু নয়, সার্ভিস করে তবে হ্যান্ড ওভার হবে নাকি?
সার্ভিস করে দেবো, সার্ভিস করে গাড়ি রেডি করে দেবো, তবে হ্যান্ড ওভার করবো।
তো পালসার 180 নাকি?
80 ডবল টুইন ডিস্কের গাড়ি, 2019-এর গাড়ি আছে, টুইন ডিস্ক গাড়ি আছে, পেপার সব আপ টু ডেট কমপ্লিট আছে।
আচ্ছা আচ্ছা, ডবল ডিসের সঙ্গে বলুন দাদা। আচ্ছা আচ্ছা,
এটার দাম পড়বে 37,000 টাকা, 37,000 টাকা।
37,000 টাকা। চলো অনলি ফর 37,000, মাত্র 37,000 টাকা আপনারা পেয়ে যাচ্ছেন এত সুন্দর একটা কন্ডিশনে পালসার 180। সঙ্গে পাচ্ছি হেলমেট, একটা গাড়ি টাকা দেওয়া কভার, পেট্রোলও দিয়ে দেবেন এবং একটা চাবি রিং আর কাগজপত্র রাখার একটা ব্যাগ।
গাড়ি টাকা কভার, পেট্রোল দিয়ে দেবো, চাবির রিং, কাগজপত্র রাখার একটা ব্যাগ দিয়ে দেবো।
আচ্ছা, ডেলিভারি ব্যবস্থা কি তোমার এখানে চালু আছে আপাতত?
ডেলিভারি ব্যবস্থা চালু আছে, কিন্তু চার্জেবল, চার্জেবল।
চার্জেবল। চলো নেক্সট দেখবো অ্যাচিভার 150 নাকি?
অ্যাচিভার 2017-র 18-র গাড়ি,
18-র গাড়ি অ্যাচিভার। বলো।
2018-র অ্যাচিভার আছে, ওয়েল গুড কন্ডিশন আছে।
হ্যাঁ আচ্ছা,
এর দাম পড়বে 33,000 টাকা, 33,000।
33,000। আচ্ছা, এটাই কি ফিক্স না একটু অন টেবিল হবে, মানে ভিজিট করলেও?
কিছু কম বেশি করে দেবো আসলে, অন টেবিল নেগোসিয়েবল করে দেবো, ভিজিট করলে অবশ্যই কমিয়ে দেবো।
চলো নেক্সট দেখবো আর একটা কি রয়েছে, Platina H gear, মানে 5টা গিয়ারের সঙ্গে যেটা
Platina H gear, হ্যাঁ, 2022-এর গাড়ি, BS6 গাড়ি আছে।
BS6 এর গাড়ি। আচ্ছা বলুন।
এটা পড়বে 45,000, 45,000 টাকা।
45,000 টাকায় 2022-এর BS6 এর এইচ গিয়ার ডিসের সঙ্গে পাচ্ছেন, brand new tyre condition আপনারা দেখতেই পাচ্ছেন একদম অনলি ফর 45,000।
বোথ টায়ার, দুটো টায়ারই নিউ টায়ার আছে। 45,000।
চলো নেক্সট দেখবো বাজাজ ডিসকভার 150 150 F ডিসের সঙ্গে ভাইজার লাগানো।
ডিসকভার 150 F ডিস্ক, 18,000 চলা গাড়ি, 18,000 চলা মাত্র গাড়ি।
কত কিলোমিটার? 18,000 জাস্ট গিভেন রান। বলুন।
2016-র গাড়ি আছে, পেপার সব কমপ্লিট আছে, এর দাম পড়বে 30,000 টাকা, 30,000।
আচ্ছা, 30,000, অনলি ফর 30,000, মাত্র 30,000 টাকায় ওভারঅল গাড়িটা ওভারলুক আপনারা দেখতেই পাচ্ছেন। এছাড়া আপনারা আসুন, সার্ভিসিং করে তবে হ্যান্ড ওভার হবে। আচ্ছা দাদা, আপনার এখানে ইএমআই হয়ে যাবে তো?
ইএমআই, হ্যাঁ ইএমআই হয়ে যাবে।
তো কত পার্সেন্ট অ্যাপ্রক্স ডাউন পেমেন্ট করতে হবে?
40% ডাউন পেমেন্ট করতে হবে।
করলে হয়ে যাবে।
হ্যাঁ,
তো চলুন নেক্সট দেখবো আরো একটা হিরো ডুয়েট রেডি হচ্ছে, তাই তো?
হিরো ডুয়েট, গাড়িটা রেডি হচ্ছে, গাড়িটা এখনো রেডি হয়নি, রেডি হচ্ছে।
আচ্ছা,
2016-17-র গাড়ি আছে, 2017-র গাড়ি, গুড কন্ডিশন গাড়ি আছে, পেপার সব আপ টু ডেট আছে।
17-র গাড়ি আছে। আচ্ছা,
এর দাম পড়বে 31,000 টাকা, 31,000।
31,000, ভাবতে পারছেন? অনলি ফর 31,000-এ
2017-র গাড়ি,
2017 হিরো ডুয়েট পেয়ে যাচ্ছেন আপনারা। আর অন টেবিল সবসময়ের জন্য নেগোসিয়েশন রয়েছে আপনার।
নেগোসিয়েবল, কিছু নেগোসিয়েবল করে দেবো।
চলুন আমরা এবার নেক্সট কালেকশন দেখবো। বাজাজ V15, মানে গরিবের বুলেট নাকি?
হ্যাঁ,
অনেকেই V15 demand করে থাকে, তাদের জন্য V15 রয়েছে, কোনো চাপ নেই।
2018-র এন্ডের গাড়ি আছে,
2018-র এন্ডের গাড়ি রয়েছে,
পেপার সব কমপ্লিট আছে, গুড কন্ডিশন গাড়ি আছে, মাত্র
পেপার সব কমপ্লিট হয়েছে। আচ্ছা,
33,000 টাকা, 33,000,
33,000। হিরো ডুয়েটটা দিলেন 31,000, আর এটা পেয়ে যাচ্ছি আমি 33,000।
31, 33,000।
Total running condition, self আপনারা পেয়ে যাবেন,
Self running, paper সব আপ টু ডেট,
একদম পলিউশন ইন্স্যুরেন্স সব কিছু আপ টু ডেট পেয়ে যাবো।
সব আপ টু ডেট, সমস্ত paper up to date.
চলো নেক্সট দেখবো Bajaj, sorry Hero Glamour, i3s Glamour, তাই তো?
Hero Glamour i3S Glamour 2019-এর গাড়ি,
BS4 এর, আচ্ছা BS4 এর 19-এর গাড়ি, বলুন।
2019-এর গাড়ি মাত্র 38,000 টাকা।
2019-এর গাড়ি অনলি ফর 38,000, মাত্র 38,000 টাকায়। কন্ডিশন কথা বলবো সবসময়ের জন্য সরকার অটোমোবাইলে, যেমনটা বারুইপুরে সরকার অটোমোবাইলের গাড়ি নিয়ে কোনো কথা হবে না, কন্ডিশন নিয়ে কথা হবে না, ঠিক তেমন এখানেও আপনারা মোটামুটি কন্ডিশন নিয়ে কোনো কথা হবে না। নেক্সট দেখবো প্যাশন এক্সপো,
প্যাশন এক্সপ্রো 2021-এর গাড়ি,
কালারটা দেখতে পাচ্ছেন, ভেরি ডিমান্ডিং একটা কালার রয়েছে, ধুলো ময়লা রয়েছে, আমি দেখিয়ে দিচ্ছি, দেখুন ধুলো ময়লা রয়েছে। আপনারা আসলে ধুলো দেখতে পাচ্ছেন, আপনারা আসলে পুরো সার্ভিসিং করে তবে আপনাদের কাছে হ্যান্ড ওভার হবে। আপনার গাড়ি আপনি চিনতে পারবেন না, যেমনটা মোবাইলে লাগছে তার থেকেও বেশি সুন্দর দেখতে লাগবে। বলুন দাদা।
2021-এর গাড়ি 43,000।
43,000 টাকায় 2021-এর BS6 এর গাড়ি অনলি ফর 43,000, মাত্র 43,000 টাকায়। কন্ডিশন দেখুন, আপনারা আসুন 20 থেকে 25,000 টাকা EMI পেয়ে যাবো।
ওই অবশ্যই।
চলো নেক্সট দেখবো আর একটা পালসার, পালসার 125 ডিসের সঙ্গে পাচ্ছেন, এটা কিন্তু আপনারা গোটা সিটের সঙ্গে পাচ্ছেন।
পালসার 125 2021-এর গাড়ি, 2021,
21-এর গাড়ি তাই তো? 21-এর BS6 এর গাড়ি দেখুন গোটা সিটের সঙ্গে আপনারা পাচ্ছেন। বলুন দাদা।
এটা 48,000, 48,000 টাকা।
48,000 টাকায়। চলো অনলি ফর 48,000, মাত্র 48,000 টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন পালসার 125 2021-এর BS6 এর। কন্ডিশন দেখুন, টায়ার কন্ডিশন দেখুন। নেক্সট দেখবো Thunderbird 350, Royal Enfield Thunderbird 350 রয়েছে, 2017-র গাড়ি রয়েছে।
Thunderbird 350 2017-র গাড়ি,
কন্ডিশন দেখুন খুব সুন্দর, যারা রয়্যাল এনফিল্ড চলন করে খুব কম চলে তাই তো?
কম চলা গাড়ি, ডবল ডিস্কের সাথে আছে।
আচ্ছা ডবল ডিসের সঙ্গে পাচ্ছি আপনি। বলুন কি দাম রেখেছেন?
এর দাম 75,000 টাকা, 75,000।
75,000। দেখতে পাচ্ছেন রয়্যাল এনফিল্ড, তাও আপনারা মাত্র 75,000-এ। এখানে আপনারা তেল পাবেন, হেলমেট পাবেন এবং একটা চাবি রিং এবং ব্যাগ, চাবি রিং এবং একটা ব্যাগ দেবে, যে ব্যাগটাতে মোটামুটি পেপারপত্র রাখা যাবে।
পেপারসের ব্যাগ, পেপারসের ব্যাগ দিয়ে।
এবং এই যে ধুলো ময়লা রয়েছে এর জন্য একটা মোটামুটি কভারও আপনাদেরকে দিয়ে দেবে, যাতে আপনারা বাইরে ঘাটে গাড়ি রাখলে আপনার গাড়িটাকে আপনি যত্ন করে রাখতে পারবেন। Only for 75,000। Next দেখো সুজুকি জিক্সার SF, 2017-র গাড়ি।
সুজুকি জিক্সার 2017-র গাড়ি,
আচ্ছা বলুন।
কম চলা গাড়ি আছে,
আচ্ছা
মাত্র 42,000 টাকা, 42,000।
42, 2017-র গাড়ি অনলি ফর 42,000, মাত্র 42,000 টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন সুজুকি জিক্সার। কন্ডিশন দেখুন, ওভারঅল গাড়িতে একটা হেয়ারলাইন স্ক্র্যাচ নেই, এত সুন্দর একটা কন্ডিশনের গাড়ি আপনারা পেয়ে যাচ্ছেন। দাদা নেক্সট কি দেখবে এবার?
সিটি 110X, হ্যাঁ, 2022-এর গাড়ি,
110X তাই তো? কন্ডিশন দেখুন, 2022-এর গাড়ি। ওভারঅল আমি চারদিকটা আপনাদেরকে সুন্দর করে দেখে দিচ্ছি। 2022-এর গাড়ি, দারুণ একটা গাড়ি। এই যে ধুলো ময়লা রয়েছে, ভাবছেন এই ধুলো ময়লা অবস্থা দেবে, তা কিন্তু নয়।
টোটাল সার্ভিসিং করে তবে আপনাদের একদম।
সার্ভিস করিয়ে কমপ্লিট করে দেবো।
বলুন দাদা।
এটা 44,000, 44।
22-এর গাড়ি 44, 2022-এর গাড়ি অনলি ফর 44,000, মাত্র 44,000 টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন সিটি 110X। Next দেখবে অ্যাপাচি RTR 180,
2016-র গাড়ি,
2016-র অ্যাপাচি RTR 180, পিছনের টায়ারটা একদম ব্র্যান্ড নিউ সঙ্গে রয়েছে, ভেরি পাওয়ারফুল একটা গাড়ি রয়েছে, 180, 16-র BS3 গাড়ি। বলুন কি দাম রেখেছেন?
এ মোটামুটি 42,000 টাকায় দিয়ে দেবো, 42,
42। চলো অনলি ফর 44,000 সিটি 110X পেয়ে যাচ্ছেন একটা মাইলেজ গাড়ি, একটা স্টাইলিশ গাড়ি, অনলি ফর 42,000, মাত্র 42,000 টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন অ্যাপাচি RTR 180।
42,000।
Next দেখবো হিরো স্টানার নাকি ইগনিটর।
ইগনাইটার, হিরো ইগনাইটার 2017-র গাড়ি,
আচ্ছা, 2017, টায়ার কন্ডিশন দেখুন, এই দেখুন জাল কাটেনি এখনো পর্যন্ত, একদম নতুন টায়ার লাগিয়ে রেখে দিয়েছে। ডিজিটাল প্লাস অ্যানালগ মিটারের সঙ্গে রয়েছে একটা স্টাইলিশ গাড়ি। বলুন কি দাম রেখেছেন বলুন।
এটা দেবো 33,000 টাকায়, 33,000, 2017-র গাড়ি।
33,000, 2017-র গাড়ি অনলি ফর 33,000, মাত্র 33,000 টাকায় পেয়ে যাচ্ছেন হিরো ইগনিটর। নেক্সট দেখবো আরো একটা Honda CB Shine,
Honda CB Shine 2014-র গাড়ি আছে,
ডিসের সঙ্গে পাচ্ছেন সিবি শাইন। ওভারঅল লুকটা আমি আপনাদেরকে দেখিয়ে দিই, 2014-র গাড়ি রয়েছে। বলুন দাদা কি দাম রেখেছেন বলুন।
এটা দিয়ে দেবো 33,000 টাকায়, 33,
33। চলো অনলি ফর 33,000, মাত্র 33,000 টাকা আপনারা পেয়ে যাচ্ছেন হন্ডা সিবি শাইন, এবং সেটা আপনার ডিসের সঙ্গেও পেয়ে যাচ্ছেন। দাদা এই গাড়িগুলো অ্যাপ্রক্স ইগনিটর বলো আর সাইন বলো মাইলেজ কত আমি পেতে পারি?
60 প্লাস, 60 প্লাস।
60 প্লাসের উপরে মাইলেজ পাবো, মানে একবার তেল ভরলে কবে তেল ভরেছি আমি মনে থাকবে না।
কবে তেল ভরবে মনে থাকবে।
নেক্সট দেখবো এনটর্ক, 2020-র এনটর্ক 125, অ্যাশ কালারের গাড়ি রয়েছে এনটর্ক, ডিজিটাল প্লাস অ্যানালগ মিটারের সঙ্গে, সরি ডিজিটাল মিটারের সঙ্গে, স্মার্ট কানেকশনের সঙ্গে পাচ্ছেন আপনারা।
2020-র গাড়ি,
দাদা বলুন কি দাম রেখেছেন?
এটা 46,000 টাকা, 46,000,
46,000, 2020-র গাড়ি। অন্যান্য জায়গায় আপনারা যান 50, 48, 52 দাম রাখবে, সেই জায়গায় আপনাদেরকে সরাসরি সরকার অটোমোবাইল দাম রাখছে অনলি ফর 46,000।
46,000।
এবং এখানে আপনারা যে গিফটের কথাগুলো হয়েছে সেগুলো কিন্তু গিফট পুরো সম্পূর্ণ ইনক্লুডেড, একদম তেল পাবেন এবং হেলমেট পাবেন এবং একটা চাবি রিং ব্যাগ পাবেন কাগজপত্র রাখার জন্য, এবং কাপড় গাড়ি ঢাকা দেওয়ার জন্য একটা সুন্দর মোটামুটি রেন কভারও পেয়ে যাবেন।
অবশ্যই সম্পূর্ণ যা বলা হয়েছে সব দিয়ে দেওয়া হবে।
চলো নেক্সট দেখবো একটা হিরো মেস্ট্রো,
2019-এর গাড়ি,
2019-এর Hero Maestro, red and white কালারের গাড়ি। হিরো মেস্ট্রো কালারটা দেখুন, দারুণ একটা কালারের সঙ্গে রয়েছে হিরো মেস্ট্রো, সুন্দর কালারের সঙ্গে রয়েছে। দাদা বলুন কতদিনের গাড়ি কি দাম রেখেছেন?
এটা 2019-এর গাড়ি 37,000, 37,000, 37,000 টাকা।
37,000, 37,000 টাকায়। ভাবতে পারছেন মাত্র 37,000 টাকায়। কন্ডিশন দেখুন, অনলি ফর 37,000-এ কম্বো ব্রেকিং সিস্টেমের সঙ্গে হিরো মেস্ট্রো আপনারা পেয়ে যাচ্ছেন সরকার অটোমোবাইলের তরফ থেকে। এছাড়াও অন টেবিল নেগোসিয়েশন রয়েছে।
নেগোসিয়েশন করে দেবো।
নেক্সট দেখবো জুপিটার, 2023-এর জুপিটার কন্ডিশন দেখুন, দারুণ একটা কালারের সঙ্গে রয়েছে, ব্র্যান্ড নিউ টায়ার, গাড়িতে একটাও রিয়ার লাইন স্ক্র্যাচ নেই।
জুপিটার 2023-এর গাড়ি,
এখানে দেখুন এলইডি হেডলাইটের সঙ্গে পাচ্ছেন, দারুণ একটা কন্ডিশনের সঙ্গে, ডিজিটাল প্লাস অ্যানালগ মিটারের সঙ্গে। গাড়িটা ওভারঅল লুকটা আমি আপনাদেরকে দেখিয়ে দিই, দারুণ একটা কালারের সঙ্গে রয়েছে।
বলুন, 23-এর গাড়ি বললেন তো, কি দাম রেখেছেন বলুন?
হ্যাঁ, এটা 53,000 টাকা দাম, 53,000।
53,000। 23-এর গাড়ি অনলি ফর 53,000, মাত্র 53,000 টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন।
আসলে আরো কিছু নেগোসিয়েবল করে দেবো অবশ্যই।
আসলে নেগোসিয়েবল থাকছে, তাই তো? চলো, জুপিটার অনলি ফর 53,000, মাত্র 53,000 টাকা পেয়ে যাচ্ছেন। দাদা, আমরা দেখতে দেখতে প্রায় কিন্তু শেষের পথে, প্রায় 20 প্লাসের উপর আমরা স্টক দেখেছি, যেখানে 30,000 টাকা স্টার্টিং প্রাইসও দেখে নিয়েছি এবং অল্প দিনের গাড়িও আমরা দেখে নিয়েছি, যেমন 2023-এর জুপিটারটা রয়েছে।
অবশ্যই। আরো কোনো গাড়ি এনকোয়ারি থাকলে পেয়ে যাবে। ব্যাটারি গাড়ি অ্যাভেলেবেল আছে, ব্যাটারি গাড়িটা আমার একজন নিয়ে গেছে।
আচ্ছা,
ব্যাটারিতে 2023-এর গাড়ি আছে 32,000 টাকা।
মানে কিছু কাস্টমার যদি রেকমেন্ড থাকে অন্যান্য কোনো কোম্পানির গাড়ি অ্যাভেলেবেল পেয়ে যাবো তো?
অন্য অন্য গাড়ি পেয়ে যাবে, অবশ্যই পেয়ে যাবে, অ্যাভেলেবেল পেয়ে যাবে।
দারুণ একটা বিষয়। আচ্ছা, এক্সচেঞ্জের বিষয়টা একটু বলে দেবেন দাদা,
এক্সচেঞ্জ কর, যে কোনো গাড়ি নিয়ে আসবে, এক্সচেঞ্জ ওনার যদি পেপার সব ঠিকঠাক থাকে এক্সচেঞ্জ করে আমি গাড়ি অন্য গাড়ি দিলে দিয়ে দেবো, অবশ্যই করে দেবো।
এক্সচেঞ্জ করে দিতে পারবে। আচ্ছা, ইএমআই ফেসিলিটি অ্যাভেলেবেল রয়েছে। আচ্ছা, কত কিলোমিটার এরিয়ার ভিতরে আপনার ইএমআই চালু রয়েছে আপনার?
ইএমআই মোটামুটি আমার 25 থেকে 30 কিলোমিটার।
25 থেকে 30 কিলোমিটার ভিতরে ইএমআই হয়ে যাবে। আচ্ছা, ডেলিভারি বিষয়টা একটু বলে দিন তো, যেমন
ডেলিভারি বিষয় বলতে যদি কোনো হোম ডেলিভারি নিতে চায় সেটা চার্জেবল আছে, চার্জেবল রয়েছে, ডেলিভারি ব্যবস্থা আছে, হ্যাঁ অ্যাভেলেবেল আছে,
চার্জেবল রয়েছে, মোটামুটি ডেলিভারি ব্যবস্থা অ্যাভেলেবেল রয়েছে। এছাড়াও যে কোনো কোম্পানি আপনার যে কোনো গাড়ি রেকমেন্ড লাগলে আপনারা বলুন দাদার।
অবশ্যই অবশ্যই করে দেবো, ব্যবস্থা করে দেবো।
আর যেহেতু এটা নদিয়াতে রয়েছে, সাউথ উত্তর 24 পরগনার মধ্যেই রয়েছে, তার মানে এই এলাকার মানুষজন এখান থেকে গাড়ি পারচেস করলে অনেক কম দামেই হবে, তাই তো?
24 পরগনা, এটা নর্থ 24 পরগনা। অবশ্যই অবশ্যই অবশ্যই
ভিডিওটা পুরোপুরি দেখুন আর একবার হলেও ভিজিট করুন সরকার অটোমোবাইল, আপনারা নামে এবং দুটোতেই পরিচিত রয়েছে কাজে, মাস্ট ভিজিট। তাহলে দাদা আজকে ভিডিও আমরা এখানেই শেষ করি নাকি? ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ভিডিওতে তার থেকে আমরা আরো আশা করবো আরো অনেক কালেকশন আমার ভিউয়ারদেরকে দেখানোর জন্য।
অবশ্যই অবশ্যই।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন।